প্রিয় দর্শক বন্ধুরা, কখনো কি এমন হয়েছে আপনি কারো রাগ দেখে সঙ্গে সঙ্গে জবাব দিতে গিয়েছেন আর পরে বুঝেছেন আপনি আসলে ফাঁদে পা দিয়েছেন? কখনো কি এমন হয়েছে সামনের মানুষটি ইচ্ছে করে আপনাকে উত্তেজিত করেছে আর আপনি রাগ দেখিয়ে ঠিক সেটাই করেছেন যা সে চেয়েছিল? তাহলে একটা প্রশ্ন করি, রাগ দেখিয়ে আপনি কাকে জিততে দিচ্ছেন, নিজেকে নাকি তাকে? আজকের ভিডিওটি আপনার জীবনের খুব গুরুত্বপূর্ণ একটি শিক্ষা দিতে পারে, কারণ আজ আমরা জানব রাগ দেখালে কেন আপনি হারেন আর কিভাবে মাত্র ৪টি ভুল এড়িয়ে আপনি শত্রুকে মানসিকভাবে পরাজিত করতে পারেন। আপনি যদি কখনো অপমানিত হয়ে থাকেন, যদি কেউ আপনাকে ছোট করার চেষ্টা করে থাকে, যদি কেউ আপনার বোতাম টিপে আপনাকে উত্তেজিত করে, তাহলে এই ভিডিও আপনার জন্য। তাই অনুরোধ করছি শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন, কারণ এই আলোচনা আপনার প্রতিক্রিয়া বদলে দিতে পারে, আর আপনার প্রতিক্রিয়া বদলালে বদলে যাবে আপনার জীবন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে, যদি মনে হয় এমন বাস্তব কথাগুলো আরও শোনা দরকার, তাহলে এখনই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। কমেন্টে লিখে জানাবেন আপনি কি সহজে রেগে যান নাকি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন। আর এমন মানসিক শক্তির ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ আলোচনা মিস না করেন। চলুন শুরু করি আজকের মূল আলোচনা। ৪টি ভুল করবেন না যখন কেউ আপনাকে রাগ দেখায়।
১. সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া দেবেন না। হ্যাঁ, এটাই সবচেয়ে বড় ভুল যা আমরা করি। কেউ আমাদের দিকে রাগী চোখে তাকালো, কটু কথা বলল, অপমান করল, আর আমরা মনে করলাম এখনই জবাব না দিলে আমি হেরে যাব। কিন্তু একটু ভেবে দেখুন, সঙ্গে সঙ্গে জবাব দেওয়ার এই তাড়াহুড়োটা কোথা থেকে আসে? এটা আসে অহংকার থেকে, আসে নিজেকে প্রমাণ করার তাড়না থেকে। আমরা ভাবি আমি চুপ থাকলে মানুষ আমাকে দুর্বল ভাববে, কিন্তু সত্যিটা সম্পূর্ণ উল্টো। আপনি যখন সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া দেন, তখন আপনি প্রমাণ করেন আপনাকে নিয়ন্ত্রণ করা খুব সহজ। কেউ একটু উস্কানি দিলেই আপনি বিস্ফোরিত হন। তাহলে শক্তিশালী কে? যে উস্কানি দেয় নাকি যে উস্কানিতে নাচে? ধরুন অফিসে আপনার সহকর্মী ইচ্ছে করে আপনার কাজের সমালোচনা করল সবার সামনে। আপনার ভেতরে আগুন জ্বলে উঠল। আপনি যদি তখনই চিৎকার করে বলেন, আপনি নিজে কি করেন সেটা আগে দেখুন, তাহলে কি হবে? মুহূর্তের জন্য হয়তো আপনি স্বস্তি পাবেন, কিন্তু পরে অফিসে আপনার ইমেজ হবে একজন আবেগপ্রবণ, নিয়ন্ত্রণহীন মানুষ হিসেবে। বস ভাববে এই মানুষ চাপ সামলাতে পারে না। অথচ আপনি যদি একটু থামতেন, শান্ত কণ্ঠে বলতেন, আপনার নির্দিষ্ট পরামর্শ থাকলে বলুন, আমি শুনছি, তাহলে পরিস্থিতি পুরো ঘুরে যেত।
একই ঘটনা, কিন্তু ভিন্ন প্রতিক্রিয়া, আর ফলাফলও সম্পূর্ণ আলাদা। বন্ধুরা, রাগ দেখানো মানে শক্তি দেখানো নয়। রাগ দেখানো মানে আপনি আপনার আবেগের দাস। আপনি কি কখনো লক্ষ্য করেছেন, যে মানুষ সবচেয়ে বেশি চিৎকার করে সে আসলে সবচেয়ে বেশি অনিরাপদ? তার ভেতরে ভয় কাজ করে, আমি যদি চুপ থাকি আমি ছোট হয়ে যাব। কিন্তু সত্যিকারের আত্মবিশ্বাসী মানুষ জানে তার মান অন্যের কথায় কমে না, তাই সে চুপ থাকতে পারে, সে হাসতে পারে, সে অপেক্ষা করতে পারে। এখন একটি বাস্তব উদাহরণ ভাবুন। সোশ্যাল মিডিয়ায় কেউ আপনাকে কটু মন্তব্য করল। আপনি কি সঙ্গে সঙ্গে লম্বা জবাব দেন? অনেকেই দেয়, কিন্তু এতে কি হয়? আপনি আপনার মূল্যবান সময় নষ্ট করেন, আপনার মানসিক শক্তি নষ্ট করেন, আর সেই ব্যক্তি আনন্দ পায় কারণ সে আপনার মনোযোগ পেয়েছে। আপনি কি জানেন মনোযোগই সবচেয়ে বড় পুরস্কার? আপনি যখন কারোর উস্কানিতে প্রতিক্রিয়া দেন, তখন আপনি তাকে পুরস্কৃত করেন। সে ভাবে, দেখো আমি ওকে নাচাতে পারি। তাহলে কে জিতল? সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া দেওয়া মানে আপনি নিজের ওপর নিয়ন্ত্রণ হারালেন। আর যে নিজের ওপর নিয়ন্ত্রণ রাখতে পারে না, সে কখনো পরিস্থিতির ওপর নিয়ন্ত্রণ রাখতে পারে না। আপনি যদি সত্যি শত্রুকে হারাতে চান, তাহলে প্রথম কাজ হল নিজেকে স্থির রাখা। কারণ স্থির মানুষকে ভাঙা কঠিন, যে মানুষ উত্তেজিত তাকে ভাঙা সহজ। অনেক সময় আমরা ভাবি, আমি এখনই জবাব না দিলে মানুষ ভাববে আমি ভুল। কিন্তু মানুষ কি ভাবছে সেটা কি সবসময় আপনার নিয়ন্ত্রণে? না, মানুষ তার নিজের দৃষ্টিভঙ্গি দিয়ে বিচার করবে। আপনি যদি প্রতিটি বিচার সংশোধন করতে যান, তাহলে আপনি ক্লান্ত হয়ে পড়বেন। তাই প্রতিটি কথার জবাব দেওয়া আপনার দায়িত্ব নয়, আপনার দায়িত্ব হল নিজের মান ধরে রাখা।
একটু গভীরে ভাবুন, রাগের মুহূর্তে আপনার শরীরে কি হয়? আপনার হৃৎস্পন্দন বেড়ে যায়, চিন্তাভাবনা এলোমেলো হয়ে যায়, আপনি স্পষ্টভাবে শুনতে পারেন না। এই অবস্থায় নেওয়া সিদ্ধান্ত কি সঠিক হতে পারে? বেশিরভাগ সময় না। তাই সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া দেওয়া মানে ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা বাড়ানো। আপনি যদি 10 সেকেন্ড সময় নেন, গভীর শ্বাস নেন, পানি খান, চুপ থাকেন, তাহলে আপনার মস্তিষ্ক আবার নিয়ন্ত্রণে ফিরে আসে। তখন আপনি যুক্তি দিয়ে ভাবতে পারেন। বন্ধুরা, শত্রু সবসময় আপনার শক্তির জায়গায় আঘাত করে না, সে আঘাত করে আপনার দুর্বল জায়গায়, আপনার অহংকারে, আপনার সংবেদনশীলতায়, আপনার অস্থিরতায়। আপনি যদি সেই জায়গায় ফেটে পড়েন, তাহলে সে জানবে এটাই আপনার ট্রিগার, আর ভবিষ্যতে সে বারবার সেই জায়গায় আঘাত করবে। কিন্তু আপনি যদি সেই জায়গায় স্থির থাকেন, সে বিভ্রান্ত হবে, সে বুঝবে না কোথায় আঘাত করলে আপনি নড়বেন। এটাই মানসিক জয়। একজন দক্ষ দাবাড়ু কখনো প্রথম চালেই সব শক্তি খরচ করে না। সে অপেক্ষা করে, পর্যবেক্ষণ করে, প্রতিপক্ষের ভুলের অপেক্ষা করে। জীবনও ঠিক তেমন। আপনি যদি প্রতিটি কথায় তর্কে নামেন, তাহলে আপনি খেলাটা বুঝছেন না। অনেক সময় চুপ থাকা মানে হার নয়, বরং কৌশল। আপনি যদি নিজের আবেগকে সামলাতে পারেন, তাহলে আপনি আসলে পরিস্থিতিকে নিজের দিকে টেনে আনছেন।
এখন প্রশ্ন হল, কিভাবে সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া দেওয়া বন্ধ করবেন? প্রথমত, নিজেকে ট্রেনিং দিতে হবে। প্রতিবার রাগ উঠলে মনে মনে বলুন, এখন না। এই দুইটি শব্দ আপনার জীবন বদলে দিতে পারে। এখন না, পরে ভাবব, পরে বলবো, পরে সিদ্ধান্ত নেব। এই ছোট বিরতিটাই আপনার মানসিক শক্তি। দ্বিতীয়ত, মনে রাখুন আপনার লক্ষ্য বড়। আপনি যদি বড় কিছু করতে চান, তাহলে ছোট উস্কানিতে থামা যাবে না। আপনার সময় মূল্যবান, আপনার শক্তি মূল্যবান। বন্ধুরা, আপনি কি চান মানুষ আপনাকে সহজে উত্তেজিত করতে পারুক, নাকি আপনি চান মানুষ বলুক ওকে রাগানো যায় না? যে মানুষকে রাগানো যায় না তাকে হারানো কঠিন, কারণ সে নিজের উপর জয়লাভ করেছে, আর নিজের উপর জয়লাভই সবচেয়ে বড় জয়। সুতরাং ১ নম্বর ভুল, সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া দেবেন না। এই একটি নিয়ম মেনে চলতে পারলে আপনার জীবনের অনেক ঝামেলা কমে যাবে। আপনি কম অনুতপ্ত হবেন, কম ভুল করবেন, কম সম্পর্ক ভাঙবেন। আপনি বুঝতে পারবেন প্রতিটি যুদ্ধ লড়তে হয় না, কিছু যুদ্ধ এড়িয়ে যাওয়াই জেতা। আর মনে রাখবেন, আপনার নীরবতা সবসময় দুর্বলতা নয়, অনেক সময় নীরবতাই সবচেয়ে শক্তিশালী উত্তর। আজ থেকেই অনুশীলন শুরু করুন। কেউ রাগ দেখালে হাসুন, কেউ কটু কথা বললে চুপ থাকুন, কেউ উস্কানি দিলে ভাবুন, এটা কি আমার সময়ের যোগ্য? যদি না হয় ছেড়ে দিন, কারণ আপনি ছোট নন, আপনি বড় মানসিকতার মানুষ হতে চান। আর বড় মানসিকতার মানুষ কখনো ছোট প্রতিক্রিয়ায় নিজেকে ছোট করে না।
২. ব্যক্তিগতভাবে নেবেন না, সব রাগ আপনার জন্য নয়। বন্ধুরা, কেউ যখন আপনাকে রাগ দেখায়, কটু কথা বলে বা অপমান করার চেষ্টা করে, তখন সবচেয়ে বড় ভুল আমরা করি সব কিছু নিজের ওপর নিয়ে নিই। আমরা ধরে নিই, সে আমাকে ঘৃণা করে, সে আমাকে ছোট করতে চায়, আমি নিশ্চয়ই কিছু ভুল করেছি। কিন্তু বাস্তবতা হল, মানুষের আচরণ অনেক সময় আপনার জন্য নয়, তার নিজের ভেতরের অস্থিরতার প্রতিফলন। একজন মানুষ সারাদিন চাপের মধ্যে ছিল, অফিসে বকা খেয়েছে, পরিবারে অশান্তি হয়েছে, তারপর এসে আপনার সঙ্গে রূঢ় আচরণ করল। এটা কি পুরোপুরি আপনার কারণে, নাকি সে তার জমে থাকা হতাশা আপনার ওপর ঝেড়ে ফেলল? আপনি যদি সঙ্গে সঙ্গে সেটা নিজের মানের সাথে জুড়ে দেন, তাহলে আপনি এমন এক বোঝা কাঁধে তুলে নেবেন যা আসলে আপনার ছিলই না। মনে রাখবেন, সুখী ও আত্মবিশ্বাসী মানুষ খুব কমই অন্যকে আঘাত করে। যে মানুষ নিজেকে নিয়ে শান্ত, সে অন্যকে ছোট করার প্রয়োজন অনুভব করে না। কিন্তু যে ভেতরে ভেতরে অনিরাপদ, সে প্রায়ই অন্যকে নিচে নামিয়ে নিজের উচ্চতা প্রমাণ করতে চায়। তাই কেউ যখন আপনাকে আক্রমণ করে, আগে নিজেকে প্রশ্ন করুন, এটা কি সত্যিই আমার চরিত্রের প্রতিফলন, নাকি তার মানসিক অবস্থার?
ধরুন সোশ্যাল মিডিয়ায় কেউ লিখল, তুমি কিছুই জানো না। যদি আপনি সেটা সত্য ধরে নিয়ে রেগে যান, তাহলে আপনি তার কথাকে শক্তি দিলেন। কিন্তু যদি মনে মনে ভাবেন, তার মতামত তার নিজের, তাহলে আপনি মুক্ত থাকবেন। সবাই আপনার সম্পর্কে মতামত দেবে, কিন্তু সব মতামত সত্য নয়, আর সব মতামতের জবাব দেওয়াও প্রয়োজন নয়। আরেকটা বিষয় বুঝুন, আপনি যদি সব কিছু ব্যক্তিগতভাবে নেন, তাহলে আপনি খুব সহজেই নিয়ন্ত্রিত হবেন। কেউ শুধু একটি শব্দ বলল আর আপনার পুরো দিন নষ্ট হয়ে গেল। এটা কি শক্তির লক্ষণ? না, এটা প্রমাণ করে আপনার আবেগের সুইচ অন্যের হাতে। কিন্তু আপনি যদি সিদ্ধান্ত নেন, আমি যাচাই না করে কিছুই গ্রহণ করব না, তাহলে আপনি নিজের মানসিক শক্তি রক্ষা করতে পারবেন। ব্যক্তিগতভাবে না নেওয়ার মানে এই নয় যে আপনি দুর্বল বা নির্লিপ্ত, বরং এর মানে আপনি সচেতন। আপনি জানেন কোন কথাটা গুরুত্ব পাবে আর কোনটা বাতাসে মিলিয়ে যাবে। সব শব্দ হৃদয়ে জায়গা পায় না, শুধু যেগুলোকে আপনি অনুমতি দেন সেগুলোই জায়গা পায়। বন্ধুরা, মানুষ যা বলে তা অনেক সময় তার চরিত্রের আয়না, আপনার নয়। তাই পরের বার কেউ রাগ দেখালে বা অপমান করলে থামুন, ভাবুন, এটা কি সত্যিই আমার? যদি না হয়, তাহলে সেটা ফিরিয়ে দিন তার কাছেই, কারণ সব বোঝা কাঁধে নেওয়া আপনার দায়িত্ব নয়।
মনে রাখবেন, আপনি যদি নিজের মূল্য জানেন, তাহলে অন্যের কথায় আপনার মূল্য কমবে না। যে নিজেকে চেনে তাকে শব্দ দিয়ে ভাঙা যায় না, আর যে ভাঙে না সেই শেষ পর্যন্ত জেতে। ৩. রাগকে শক্তিতে পরিণত করার শক্তিশালী কৌশল। বন্ধুরা, রাগ অনুভব করা আমাদের জীবনের একটি স্বাভাবিক অংশ। আমরা সবাই কখনো না কখনো রেগে উঠি, কিন্তু যেটা সত্যিই গুরুত্বপূর্ণ তা হল এই রাগের প্রতি আমাদের প্রতিক্রিয়া। রাগের মুহূর্তে আমরা যদি নিজের আবেগের দাস হয়ে যাই, তাহলে আমরা শক্তি হারাই। কিন্তু যদি আমরা রাগকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করি, তা আমাদের জীবনের সবচেয়ে বড় শক্তি হয়ে উঠতে পারে। প্রথমেই ভাবুন, কেন আমরা রেগে যাই? ধরুন কেউ আমাদের অপমান করছে বা কটু মন্তব্য করছে। আমাদের প্রথম স্বাভাবিক প্রতিক্রিয়া হল প্রতিরোধ করা। আমরা মনে করি, আমি যদি চুপ থাকি আমি হারব। কিন্তু সত্য হল, রেগে গিয়ে সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া দেওয়া মানে আপনি সেই মুহূর্তের শক্তি অন্যের হাতে তুলে দিচ্ছেন। অন্যরা আপনার অস্থিরতা লক্ষ্য করে এবং তারা বারবার চেষ্টা করবে আপনাকে উত্তেজিত করার। এখানে সবচেয়ে বড় বিষয় হল, আপনি কি অন্যকে জিততে দিচ্ছেন নাকি নিজের ওপর জয়ী হচ্ছেন? রাগ আসলে আমাদের ভেতরের একটি সংকেত। এটি জানায় আমাদের কোন মানসিক দুর্বলতা আঘাত পেয়েছে। যদি আমরা তা চিহ্নিত করি, তা বিশ্লেষণ করি এবং নিয়ন্ত্রণ করি, তাহলে আমরা সেই শক্তিকে নিজের দিকে ঘুরিয়ে নিতে পারি।
উদাহরণ হিসাবে ধরুন, কেউ সোশ্যাল মিডিয়ায় আপনাকে কটু মন্তব্য করল। প্রথম প্রতিক্রিয়া হল রেগে গিয়ে বড় ধরনের জবাব দেওয়া। কিন্তু যদি আপনি একটু থামেন, শ্বাস নেন এবং ভাবেন এটি তার নিজের অস্থিরতার বহিঃপ্রকাশ, তাহলে আপনি তার শক্তিকে কাজে লাগাতে পারবেন না আর নিজেকে মানসিকভাবে শক্তিশালী রাখবেন। একজন দক্ষ মানুষ জানে সবকিছু ব্যক্তিগতভাবে নেওয়ার দরকার নেই। মানুষ যা বলে তা প্রায়ই তার নিজের অভিজ্ঞতা, তার নিজের হতাশা বা অস্থিরতার প্রতিফলন। আপনি যদি প্রতিটি কথাকে গ্রহণ করতে শুরু করেন, তাহলে আপনি অন্যের আবেগের দাস হয়ে যাবেন। তবে আপনি যদি স্থির থাকেন, নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারেন, তখন যে মানুষ আপনাকে উস্কানি দিতে চায় সে হতাশ হয় এবং এটাই মানসিক জয়। রাগ নিয়ন্ত্রণ করা মানে শুধু নিজেকে শান্ত রাখা নয়, এটি মানে পরিস্থিতি আপনার নিয়ন্ত্রণে রাখা। ধরুন অফিসে একজন সহকর্মী ইচ্ছে করে আপনার ভুল ধরল। আপনি যদি সঙ্গে সঙ্গে চিৎকার করে জবাব দেন, তখন কি হয়? আপনার মান হ্রাস পায়, সহকর্মীও মনসন্তুষ্ট হয়। কিন্তু আপনি যদি শান্ত থাকেন, পরিস্থিতি পর্যবেক্ষণ করেন এবং সঠিক সময়ে বলবেন, আপনার পরামর্শ শুনছি, তাহলে পরিস্থিতি আপনার নিয়ন্ত্রণে চলে আসে। একই ঘটনা, কিন্তু ভিন্ন প্রতিক্রিয়া।
এছাড়া রাগ নিয়ন্ত্রণ করার মাধ্যমে আমরা দীর্ঘমেয়াদী মানসিক শক্তি অর্জন করি। যখন আমরা রাগকে স্বীকার করি, তবে সেটি প্রকাশ করি না, তখন আমরা নিজের মধ্যে ধৈর্য, মনোসংযোগ এবং বিশ্লেষণের ক্ষমতা তৈরি করি। এটি কোনো এক মুহূর্তের জয় নয়, এটি হলো দীর্ঘমেয়াদী মানসিক জয়। রাগের মুহূর্তে শ্বাসপ্রশ্বাস নিয়ন্ত্রণ করা খুব গুরুত্বপূর্ণ। রাগ আসার সঙ্গে সঙ্গে শরীরের হৃৎস্পন্দন বেড়ে যায়, মস্তিষ্কের কার্যকারিতা কমে যায়, আমরা স্পষ্টভাবে চিন্তা করতে পারি না। তাই এমন সময় কিছু সেকেন্ডের বিরতি নেওয়া আমাদের দারুণ সুবিধা দেয়। এই বিরতিটি আমাদের মানসিক শক্তি, আমাদের নিজস্ব শক্তির প্রতীক। বন্ধুরা, রাগ নিয়ন্ত্রণ মানে কখনোই দুর্বলতা নয়, বরং এটি প্রমাণ করে আপনি নিজের আবেগের ওপর নিয়ন্ত্রণ রাখেন। আপনি জানেন কখন কোন কথা শোনার যোগ্য, কখন কোন পরিস্থিতি আপনার সময় নষ্ট করার মতো নয়। এমন মানুষকে নিয়ন্ত্রণ করা কঠিন, কারণ সে নিজের শক্তি বোঝে এবং অন্যের উস্কানিতে প্রতিক্রিয়া দেয় না। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, রাগকে শক্তিতে রূপান্তর করার মাধ্যমে আমরা আমাদের সম্পর্ককে আরও সুদৃঢ় করতে পারি। যখন আমরা রেগে গিয়ে তর্কে নামি, আমরা সম্পর্কের মান কমাই। কিন্তু যখন আমরা স্থির থাকি, ভাবি এবং সঠিক প্রতিক্রিয়া জানাই, তখন সম্পর্কের ভিত্তি শক্ত হয়। মানুষের সঙ্গে আমাদের সম্পর্ক আরও মধুর হয়, কারণ তারা জানে আপনি আবেগপ্রবণ নন, আপনি সচেতন। দীর্ঘমেয়াদে এই কৌশল আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রেই কাজে আসে। এটি শুধু কাজের জায়গায় নয়, পারিবারিক জীবনে, বন্ধুদের সঙ্গে, এমনকি দৈনন্দিন ছোট ছোট পরিস্থিতিতেও গুরুত্বপূর্ণ। আমরা যখন প্রতিটি রাগকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে শিখি, তখন আমরা নিজের মানসিক শক্তিকে ধরে রাখি এবং অন্যকে মানসিকভাবে পরাজিত করতে পারি, কোনো আক্রমণ ছাড়াই।
শেষ পর্যন্ত বলতে হয়, রাগকে নিয়ন্ত্রণ করা মানে আমরা নিজেদের শক্তি ধরে রাখি, নিজের মানসিক শান্তি নিশ্চিত করি এবং অন্যকে বিভ্রান্ত করি। যে মানুষ সহজে রেগে যায় সে কখনো পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারে না, কিন্তু যে মানুষ রাগ নিয়ন্ত্রণ করতে জানে সে যে কোনো পরিস্থিতিতে জয়ী হয়। তাই বন্ধুরা, রাগকে শক্তিতে পরিণত করতে শিখুন, নিজের শক্তি ধরে রাখুন, প্রতিক্রিয়া দেওয়ার আগে বিশ্লেষণ করুন এবং আপনার জীবনের প্রতিটি পরিস্থিতিকে আপনার নিয়ন্ত্রণে রাখুন। আপনার আবেগ নিয়ন্ত্রণ করা, নিজেকে শান্ত রাখা এবং রাগকে শক্তিতে পরিণত করা, এই হলো আসল মানসিক শক্তি। এবং এই শক্তি অর্জন করলে আপনি শুধু নিজেকে রক্ষা করবেন না, আপনার জীবন, সম্পর্ক এবং মানসিক শান্তিও অক্ষুণ্ণ থাকবে। ৪. দমন বা অবহেলা নয়, রাগের বিপরীতে ধৈর্যই শক্তি। বন্ধুরা, আমরা রাগের বিষয়ে ইতিমধ্যেই অনেক গুরুত্বপূর্ণ বিষয় শিখেছি। আমরা জানি সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া না দেওয়াই প্রথম কৌশল এবং সবকিছু ব্যক্তিগতভাবে না নেওয়াই দ্বিতীয়। কিন্তু তৃতীয় ও চতুর্থ বিষয়গুলো আরও গভীর। আজ আমরা আলোচনা করব রাগকে দমন বা অবহেলা করার পরিবর্তে ধৈর্য ও মনস্তাত্ত্বিক স্থিতিশীলতার মাধ্যমে কিভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণ করা যায়। প্রথমেই বুঝে নিতে হবে, আমরা প্রায় ভুল করি। আমরা ভাবি রাগ প্রকাশ না করলে আমি দুর্বল। আমরা রাগকে কোনো বাহ্যিক শক্তির সঙ্গে মেলাই। কিন্তু বাস্তবতা হল, যে ব্যক্তি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে তার শক্তি অপরিসীম, আর যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না সে হয়তো মুহূর্তের স্বস্তি পেতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে হারবে। ধরুন আপনি অফিসে আছেন, একজন সহকর্মী ইচ্ছে করে আপনার কাজকে ছোট করছে। আপনার প্রথম প্রতিক্রিয়া হল আপনি রেগে গিয়ে জবাব দেবেন, কিন্তু কিছুক্ষণের জন্য থেমে গিয়ে নিজেকে পর্যবেক্ষণ করুন। মনে করুন, আমি কি রেগে গেলেই পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পারব? তখনই দেখা যায় ধৈর্যই সবচেয়ে বড় শক্তি। রেগে গিয়ে আপনি যতই শব্দ ব্যবহার করুন তা মুহূর্তের জন্য স্বস্তি দিতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে আপনার মানহানি করে। ধৈর্য শান্তির শক্তি। ধৈর্য মানে অপেক্ষা করা, পরিস্থিতি বিশ্লেষণ করা এবং নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখা। এটি কোনো দুর্বলতার চিহ্ন নয়, বরং এটি প্রমাণ করে যে আপনি নিজের ভেতরের শক্তিকে চিনতে পারেন। ধৈর্য ধরে মানুষ বোঝে কোন পরিস্থিতি তার মূল্য বা শক্তি কমাতে পারবে না, আর যে মানুষ ধৈর্য ধরে থাকে তাকে মানসিকভাবে পরাজিত করা প্রায় অসম্ভব।
একজন মানুষ যখন রাগ দেখায়, সে মূলত আপনার ধৈর্য পরীক্ষা করছে। সে লক্ষ্য করছে আপনি কি সহজে উত্তেজিত হবেন, আপনি কি তার উস্কানিতে প্রতিক্রিয়া দেবেন। যদি আপনি প্রতিক্রিয়া না দেন, তখন তার পরিকল্পনা ব্যর্থ হয়। সে বুঝতে পারে যে মানুষকে রাগানো যায় না, তাকে প্রতিপক্ষের কথায় প্রভাবিত করা যায় না। আমরা যদি ধৈর্য বজায় রাখি, তখন শুধু পরিস্থিতিই নিয়ন্ত্রণে থাকছে না, আমাদের মনোযোগ ও শক্তিও অক্ষুণ্ণ থাকে। আমরা বুঝতে পারি কোন বিষয় গুরুত্বের এবং কোন বিষয় উপেক্ষার, এবং যখন আমরা সঠিক সময় প্রতিক্রিয়া জানাই, তা হয় যুক্তি ও প্রজ্ঞার মাধ্যমে, মুহূর্তের আবেগের নয়।
বাস্তব জীবনের উদাহরণ। ধরুন, একটি পরিবারে ছোট ভাই বা বোন ইচ্ছে করে আপনাকে রাগানোর চেষ্টা করছে। সে এমন কিছু বলল যা আপনার ভিতরে অস্থিরতা সৃষ্টি করতে পারে। সাধারণভাবে আমরা সঙ্গে সঙ্গে রেগে যাই, কিন্তু যদি আমরা ধৈর্য ধরে থাকি, শান্তভাবে বিষয় উপেক্ষা করি অথবা সঠিক সময়ে হাসি মুখে প্রতিক্রিয়া করি, তখন তারা হতাশ হয়, তাদের চেষ্টা ব্যর্থ হয়। আর এভাবেই ধৈর্য আমাদের শক্তি দেয়। একইভাবে যদি কেউ সোশ্যাল মিডিয়ায় কটু মন্তব্য করে, আপনি যদি সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া না দিয়ে শুধু কিছু সময় ধরে বিষয়টি পর্যবেক্ষণ করেন, তখন আপনার মানসিক শক্তি রক্ষা হয়। অন্যরা যখন উত্তেজিত হয়, আমরা শান্ত থাকি। এটি শুধু মানসিক জয় নয়, এটি অপরের মনকে বিভ্রান্ত করার কৌশল। রাগের মুহূর্তে ধৈর্য ধরে থাকা। রাগ আসে দ্রুত, হৃৎস্পন্দন বেড়ে যায়, শরীরে অ্যাড্রেনালিন ছড়িয়ে যায়, মস্তিষ্কের যুক্তি কমে যায়। তাই এই মুহূর্তে সিদ্ধান্ত নেওয়া বিপজ্জনক। ধৈর্য ধরে এই মুহূর্ত পার হওয়া মানে শরীর ও মনকে নিয়ন্ত্রণে রাখা। এটি প্রমাণ করে আপনি মুহূর্তের আবেগে না ভেসে দীর্ঘমেয়াদী লক্ষ্য বিবেচনা করতে জানেন।
ধৈর্য ধরে থাকা মানে দমন করা নয়। আমরা আমাদের আবেগের স্বাভাবিক প্রকাশকে বন্ধ করি না, আমরা শুধুমাত্র এটিকে নিয়ন্ত্রণের মধ্যে রাখি। যখন আমরা ধীরে ধীরে শ্বাস নিই, চিন্তা করি, পরিস্থিতি বিশ্লেষণ করি, তখন আমাদের প্রতিক্রিয়া যুক্তিসঙ্গত হয় এবং সেই যুক্তিসঙ্গত প্রতিক্রিয়া আমাদের মানসিক শক্তিকে বাড়িয়ে দেয়। ধৈর্য সম্পর্ক ও সামাজিক পরিস্থিতি নিয়ন্ত্রণে। রাগ নিয়ন্ত্রণের আরেকটি দিক হল সম্পর্কের ক্ষেত্রে। যখন আমরা সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া দিই, তা সম্পর্কের ক্ষতি করে। আমরা হয়তো শত্রুকে পরাজিত মনে করি, কিন্তু বাস্তবে আমরা সম্পর্ককে হুমকির মুখে ফেলে দিচ্ছি। কিন্তু ধৈর্য ধরে প্রতিক্রিয়া দিলে সম্পর্ক শক্তিশালী হয়। অন্যরা বুঝতে পারে আপনি আবেগপ্রবণ নন, আপনি যুক্তিবোধ সম্পন্ন। আর এই মানসিক দৃঢ়তা মানুষকে আকর্ষণ করে। বন্ধুরা, আমাদের জীবনে এমন অনেক পরিস্থিতি আসে যেখানে রাগ দেখানো টেম্পটিং হয়, কিন্তু ধৈর্য ধরে থাকা মানে সঠিক সময় ও সঠিক অবস্থানে শক্তি প্রয়োগ করা। আপনি যতটা ধৈর্য ধরে থাকবেন, ততটাই আপনার মানসিক শক্তি বৃদ্ধি পাবে, আর অন্যরা বুঝবে আপনাকে রাগ দিয়ে প্রভাবিত করা অসম্ভব। বন্ধুরা, রাগকে দমন বা অবহেলা করা নয়, বরং ধৈর্য ধরে বিশ্লেষণ করা, এটি আমাদের জীবনের সবচেয়ে বড় মানসিক শক্তি। ধৈর্যই আমাদের শেখায় কখন কথা বলা দরকার, কখন থেমে থাকা দরকার। এটি আমাদের শত্রুকে মানসিকভাবে পরাজিত করতে সাহায্য করে, সম্পর্ককে শক্তিশালী করে এবং আমাদের জীবনকে স্থিতিশীল রাখে। তাই রাগ আসলে শক্তি নয়, এটি হলো আমাদের ধৈর্য পরীক্ষা করার সুযোগ, এবং যে ব্যক্তি ধৈর্য ধরে থাকে সে শেষ পর্যন্ত জয়ী হয়।